আব্বু কোথায় যাবা? আব্বু কোথায় যাবা? কোথার থেকে নিয়ে আসছো?
ও আমি ওই বাজার দেই তোমার জন্য আইছি না।
বাজার থেকে? কি আমার জন্য নিয়ে আসছো? Thank you.
ওরে ওরাও ওরাও
উড়াবো।
ওরে এটা আমার।
আর ওইটা ভাইয়ার? না, ওইটা ভাইয়ার, ওইটা ভাইয়ার। কোনটা নাও।
আমার এটা
আর এই কি কি আনছো দেখি বাজার থেকে ভাইয়ার জন্য? বের করো,
এই নিয়ে এইটা ফুল
বের করো দেখি।
টমেটো দিলুম।
কুল বড়ই নিয়ে আসছো? আর
এটা এটা কত নিয়ে আসলাম এই দোকান গাছটা
দেখি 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 দেখি,
গাছটা কিসের গাছ?
কুল আর কমলা লেবু নিয়ে আসছো?
এটা লেবু লেবু দেখেছে? এটা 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 কি বড়ই
কুল বড়ই।
ওটা কুল বড়ই আব্বু,
করে দাও।
ওটা খুলে দেবো? আচ্ছা দিচ্ছি। দেখো ভাইয়া বেলুন পেয়ে কি খুশি।
ওই বুড়ি
তুমি ভাইয়াকে দিবা না?
না
কি খাচ্ছ?
এই দে
ওইটা
ওই গরম।
ওরে গরম। ও তোমাকে দিচ্ছে না ভাইয়া?
হ্যাঁ
দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না, দিচ্ছে না। একাই খাচ্ছে কিন্তু তার ছোট ভাইকে দিচ্ছে না।
হুম
এদিকে আসো, ওষুধ খেয়ে নাও। আসো, ওষুধ খেয়ে নাও।
দাও মা
নাও, আমার হাতে ওষুধ, তুমি নাও। না, ওষুধটা খেয়ে নাও। হ্যাঁ খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও লক্ষ্মী সোনা, খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও। তোমার বন্ধুরা তোমাকে ভালো বলবে। খেয়ে নাও, খেয়ে নাও। গালে দাও, গালে দাও। বাবা ওটা করে না, গালে দাও। বন্ধুরা তোমাকে ভালো বলেছে। খেয়ে নাও, খেয়ে নাও। এই খেয়ে ফেলেছে, খেয়ে ফেলেছে। খেয়ে নাও, খেয়ে নাও।
খাচ্ছি
এই রাতে তোমরা কি খাওয়া দাওয়া করছো?
আমি ফুচকা খাচ্ছি।
তুমি ফুচকা খাচ্ছ?
আমি চটপটি দিয়ে ফুচকা খাচ্ছি।
তুমি চটপটি দিয়ে ফুচকা খাচ্ছ? আর তুমি কি খাচ্ছ?
আমি তো ফুচকা খাচ্ছি।
কোথায় পেয়েছো তুমি?
আমি ওই বাজারতে কিনেছি।
বাজার থেকে কিনেছো?
আর
কেমন লাগছে?
ভালো আছে। খাট হই।
এত দেখ, হ্যাঁ, আমরা রান্না করতেছি, আমরা রান্না করতেছি দুইজনে নান্না নান্না নান্না।
এ হে, মাইনুরদের বাড়ি আজকে মেহমান আসবে, মাইনুর তাদের জন্য রান্না করতেছে।
এইখানে আমি
বাবা কারা আসবে মেহমান বলো,
নানারা,
বলো।
না
নানা নানি
না না নানি
সবাই।
তারপর আন্টি, আন্টিরা, ফুফিরা, কত মানুষ, আসিয়ারা, হাসান, কত মানুষ আসবে?
সবাই আছে। না আসা আসাম আন্না আসবে নে, মামা আসবে নে,
আন্না আসবে, মামা আইছে, কত মানুষ।
মেলা মানুষ।
এ সবাইকে কি তুমি খেতে দিবা? ওই যে, ওই যে, ওই আপু, ওই আপুরে, ওই ছোট্ট আপুরে দাও, দিয়েছো?
আসাম
এই যে, ওই যে, যাও যাও। হ্যাঁ, আরে আল্লাহ রে, গেছে কি গেলি?
আরে এটা কি খাচ্ছে এটা? খাচ্ছে এটা?
হাজিস হাজিস, এই যে নাও।
এ লাফা লাফাবে না, লাফা লাফা যাবে না,
কিরম গরম গরম লাগছে,
লাফা লাফা হবে না।
হ্যাঁ।
ও মাই হাসান।